বলছেন আসসালাম আলিকুম আরহামতুল্লাহ আলাইকুম সালাম রহমতুল্লাহ আবার কাত সময় তো শেখ আমার একটা প্রশ্ন অ্যালার্ম হিসাবে কোরআনের রাখা যাবে কি রাখা যাবে আপনারা কি জানেন অনেকে কিন্তু রাখে অ্যালার্ম বেজরছে কোরআনের তেলাওত মনে করছে আমাকে কোরআনের তেলাওয়াত দিয়ে জাগাইল তো ভালো আল্লাহর আল্লাহর কালাম দিয়ে জাগলাম এই দৃষ্টিকোণ থেকে অনেকে রেখে দেয় কিন্তু কিন্তু এটা দিন সম্পর্কে অজ্ঞতা এতে ক্ষতির দিক একটা ক্ষতির দিক হচ্ছে যে বন্ধ করবেন এটা আমার করি সাধারণত তখন কি আপনি চিন্তা করে বন্ধ করবেন যে এখন আয়াতটা পুরা হইলো কি হইল না তারপরে সেন্টেস বাক্যটা যেখানে অর্থপূর্ণ হয় পুরো পুরো কি না বুঝেন আপনারা আমি যে বুঝি তাও হয়তো খেয়াল করব না হ্যাঁ ঘুমের ঘরে উঠলাম আর ওঠার পরে এমন জায়গায় বন্ধ করলাম যেখানে লা পড়ছে ইমানদার করবেন না আমাদের কাছে যেও না দিলাম বন্ধ করে কত বড় গনা করলাম ঠিক না একটা ক্ষতির দিক দ্বিতীয় যেটা এর চাইতে গুরুত্বপূর্ণ ক্ষতির দিক বা কোনোটা কম নয় সেটা হচ্ছে যে আল্লাহর কালামকে আপনি তুচ্ছ কাজ ব্যবহার করবেন আপনি আল্লাহর কালামকে এত হালকা মনে করে নিলেন যে আপনাকে জাগাবে আল্লাহর কালাম দিয়ে ওই কোরআনিকিম দিয়ে এটা কোরআন ক্যামের সম্মান হলো এটা কোরআনে কারিমের তৌহিন কোরআন ক্যারিমের অবমাননা যে রিংটোনে অনেকে রাখে রিংটোনে রাখা যাইজ নয় শুধু অ্যালার্ম নয় রিংটোনে অ্যালার্মিম আর বাজছে না যাইজ নয় আপনাকে খুব ভালো লাগছে আরবি ভাষা যেমন অনেকে রাখছে আরবিতে সে ভালো কবিতা আছে গঠনমূলক কবিতা ও কাটলো কাটলো মাঝখান থেকে ওর অবমাননারও কিছু নাই আর সম্মানেরও কোনো এমন যোগ্যতা রাখে না যে আরবি কবিতা সেই জন্য সম্মান করতে হবে বুঝা গেছে তবে আল্লাহর নামের বা নামের দিন বিষয়ের অবশ্যই সম্মান সবসময় করতে হবে সব সব জায়গাতেই করতে হবে যেখানে থাকুক না কেন তো যাই হোক রিংটোনও জায়জ নয় কোরআনের এই এইরকমই অ্যালার্ম লাগানো জায়জ নয় অনেকেই রাখে কি যখন ইয়ে হবে আপনি কাউকে ডায়ল করছেন তখন কোরআনের তেলাওত আসে কোরআনের তেলাওত আসে এখানে কোরআনের তেলা না রেখে ও বা অন্য কিছু এগুলো রাখেন সতর্কতা অবলম্বন করেন সতর্কতা অবলম্বন করো অনেক এত হালকা মনে করি না এটা থেকেও বেঁচে